এখন ভোট উপনির্বাচনের মতো ক্ষেত্রেও যেখানে মানুষের ভোট পার্সেন্টেজ অত্যন্ত কম হচ্ছে, তৃণমূল কংগ্রেস এখানেও গুন্ডামি করছে, বদমাশি করছে, মানুষকে ভোট দিতে বাধা দেওয়া। raygunj এ আমাদের ক্যান্ডিডেটের সাথে তো ধস্তাধস্তি হয়ে গেছে। গতকাল রাত্রিবেলা থেকে আমাদের রানাঘাট দক্ষিণ, রানাঘাট দক্ষিণে যিশুর নেতৃত্বে, ওখানে তৃণমূল কংগ্রেস নেতা শঙ্কর সিং, আপনারা জানেন, সেই যিশু সিংয়ের নেতৃত্বে তার বাইক বাহিনী গুন্ডামি করেছে। পুলিশ ছাব্বিশ জনকে অ্যারেস্ট করেছে, চল্লিশ জন গুন্ডামি করছিল, তার মধ্যে ছাব্বিশ জন অ্যারেস্ট হয়েছে। মানে এই উপনির্বাচনকেও তৃণমূল কংগ্রেস যেভাবে সন্ত্রাসের মুখে ফেলে দিচ্ছে, মানুষ এরপরে ভোট দিতে বেরোবে কিনা এটাই সন্দেহের বিষয় হয়ে যাচ্ছে। সেজন্য পার্সেন্টেজ খুব কম। raygunj এ মোড়ের মাথায় বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী দাঁড়িয়ে আছে, তারা মানুষকে ভোট দিতে যেতে বাধা দিচ্ছে এবং সেটা ক্যামেরাতেও ধরা পড়ছে। কাউন্সিলররা মস্তানি করছে বুথের ভিতরে ঢুকে, এটা একদম মেনে নেওয়া যায় না। এবং এইভাবে ভোট হলে ভোটের নামে প্রহসন হচ্ছে, আর তার থেকে বেশি কিছু বলা যায় না। আমাদের ক্যান্ডিডেট সহ পুরো জেলা কমিটি আমাদের জেলা সভাপতির নেতৃত্বে সম্পূর্ণ ফিল্ডে আছে। জেলা সভাপতি ওয়ার রুম করে ওখানে বসে আছে এবং আমাদের সেটা সমস্ত বিষয় দেখছে এবং আমাদের কর্মীরাও রাস্তায় আছে।